الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. বাংলাদেশ খেলাফত মজলিস কুমিল্লা পূর্ব জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের মোহতারাম সভাপতি, কুমিল্লা জেলা পূর্ব জেলার সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা অলিউল্লাহ আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন। আজকের এই গণসমাবেশের সংগ্রামী প্রধান অতিথি, এদেশের মুক্তিকামী জনগণের রাজনৈতিক এবং আধ্যাত্মিক রাহবর, বাংলাদেশ খেলাফত মজলিসের মজলুম আমির, কারা নির্যাতিত জননেতা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ উপস্থিত আছেন। সংগঠনের নায়েবে আমির হযরত মাওলানা আফজালুর রহমান দামাত বারাকাতুহুম সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, মহানগর নেতৃবৃন্দ, সহযোগী সংগঠন সমূহের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট মুক্তিকামী সংগ্রামী কুমিল্লাবাসী, মিডিয়ার বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার সদস্যবৃন্দ, আজকে বাংলাদেশ 15-16 বছরের জগদ্দল পাথরকে বুক থেকে নামিয়ে একটি মুক্ত স্বাধীন বাংলাদেশ হয়েছে। যে বাংলাদেশ অর্জন করার জন্য আমাদেরকে এক যুগের বেশি আন্দোলন করতে হয়েছে, সংগ্রাম করতে হয়েছে। দীর্ঘ আন্দোলন সংগ্রাম এর পরে আজকে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। 2013 সালে আমরা রক্ত দিয়েছি শাপলা চত্বরে। 2014-15 সালে এদেশের মানুষ হাসিনাকে বিদায় করার জন্য দীর্ঘ আন্দোলন করেছে, রক্ত দিয়েছে। 2021 সালে আবার আমাদেরকে রক্ত দিতে হয়েছে, আমাদের মায়ের বুকগুলো খালি হয়েছে। 2024 সালে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে এই ফ্যাসিবাদ শেখ হাসিনা বাংলাদেশ থেকে চূড়ান্ত বিদায় গ্রহণ করতে বাধ্য হয়েছে।
আজকে এই আন্দোলনের ক্রেডিট নিয়ে আজকে আমরা লড়াই করতে দেখি। আমরা বলতে চাই, ফেসিবাদ বিরোধী আন্দোলন কোন গোষ্ঠীর একক ক্রেডিট হতে পারে না। এটা গোটা বাংলাদেশের মুক্তিকামী মানুষের আন্দোলন। এই আন্দোলনকে যদি ছিনতাই করা হয়, এই অভ্যুত্থানের প্রত্যাশা পূরণ হতে পারে না। বন্ধুরা, আমাদের আজকের এই জুলাই আগস্টের অভ্যুত্থান কি, জনগণের প্রত্যাশা কি বুঝতে হবে। আজকে ফেসিবাদ বিদায় হয়েছে, নতুন কোন ফেসিবাদের আবির্ভাব আমরা দেখতে চাই না। ফেসিবাদের বিরুদ্ধে রাজপথে গড়ে ওঠা যে ঐক্য হয়েছিল, বিভিন্ন পক্ষ হাসিনা ফেসিবাদকে বাংলাদেশের মসনদ থেকে নামানোর জন্য যে ঐক্য হয়েছিল, সে ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা করা হচ্ছে। আজকে ছাত্রদের বিরুদ্ধে ভিন্ন একটা পক্ষকে উস্কিয়ে দিয়েছে এবং তার মধ্যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ অনুপ্রবেশ করেছে, এই খবর আমরা পাচ্ছি। কেন অনুপ্রবেশ ঘটবে? আমরা বলতে চাই, যে ঐক্য সাধিত হয়েছিল রাজপথে, এই ঐক্য অটুট রাখতে হবে, আর না হলে ফেসিবাদ আবার বাংলাদেশে পুনর্বাসিত হবে। আজকে যদি হাসিনাকে, আওয়ামী লীগকে কেউ যদি পুনর্বাসনের চেষ্টা করে, পুনর্বাসনের ইচ্ছা করে, বাংলাদেশের মানুষ তাদেরকে লাল কার্ড দেখিয়ে দিবে। ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগেরও নিষিদ্ধ হতে হবে। আমরা বলতে চাই, এত খুন, এত গুম, এত হত্যা, বিচারের নামে আলেম ওলামাদেরকে হত্যা করা হয়েছে, ইসলামী নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে। এই খুন, গুম, এগুলার বিচার বাংলাদেশে করতে হবে। শেখ হাসিনাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে বিচার করতে হবে। যদি পুনর্বাসন করতে চাও, তোমাদের ঠিকানা বাংলাদেশে হবে না, হাসিনার সাথে দিল্লি হবে। শেষ কথা বলি, এই জুলাই আগস্টের ক্রেডিট নিয়ে, অভ্যুত্থান নিয়ে আমাদের বক্তব্য পরিষ্কার। আবু সাইদ মুগ্ধরা ইউনিভার্সিটি থেকে রাজপথে এসে নিজেদের রক্ত যেভাবে দিয়েছে, মাদ্রাসার ছাত্ররাও ঠিক একইভাবে দিয়েছে। আবু সাইদ মুগ্ধের নাম যদি ইতিহাসে আসে, খুবাইব মাহমুদের নাম ইতিহাসে আসতে হবে।
আবু সাঈদের নাম তাদের নাম ছাড়া যেভাবে ইতিহাস পূর্ণাঙ্গতা লাভ করবে না, আমার মাদ্রাসার ছাত্র মাহমুদ, আমার মাদ্রাসার ছাত্র খুবায়েব, তাদের রক্তের নাম যদি না আসে, এটা হবে বেঈমানি, বিশ্বাসঘাতকতা। সুতরাং এই আন্দোলন মুক্তিকামী সব মানুষের, এই অভ্যুত্থান মুক্তিকামী সব মানুষের, এই অভ্যুত্থান বাংলাদেশের তৌহিদিবাদী মুসলমানদের। সুতরাং সংবিধান সংস্কার হবে, আল্লাহর উপর আস্থা বিশ্বাসকে পুনর্বহাল করতে হবে এবং ধর্মনিরপেক্ষবাদকে সংবিধান থেকে বাতিল করতে হবে। ইনশাআল্লাহ আজকে বাংলাদেশের মানুষ জেগে উঠেছে, শুধু আলেম ওলামা না, সাধারণ জনতা। আমরা গতকালকে কক্সবাজার ছিলাম, এর আগের দিন কুষ্টিয়া চুয়াডাঙ্গায় ছিলাম, মেহেরপুরে ছিলাম। বাঁধ ভাঙ্গা জোয়ারের মতো মানুষ আল্লামা মামুনুল হকের হাতে বাংলাদেশ খেলাফত মজলিসকে শক্তিশালী করতে চায়। কুমিল্লাবাসী, আপনাদেরকে বলবো, যদি সত্যিকারের মুক্তি পেতে চাই, এ দেশকে যদি আমরা ফেসিবাদ থেকে, বৈষম্য থেকে মুক্ত করতে চাই, মামুনুল হকের মতো নেতা লাগবে। আপনারা কি মামুনুল হক সাহেবের হাতকে শক্তিশালী করবেন? বাংলাদেশ খেলাফত মজলিসকে শক্তিশালী করবেন? এজন্য পাড়ায়, মহল্লায়, ইউনিয়নে, ওয়ার্ডে সংগঠনের কমিটি গঠন করে দুর্গ গঠন করতে হবে। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ। সুতরাং যখন ডাক আসবে, নিজের সর্বস্ব বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন।